আছেন এখানে উঠেন বাবা আমি তো উঠতে পারি না আমার তো পায়ে জোর নাই ও আচ্ছা দাঁড়ান আপনাকে পা দানি দেই এখানে পা দেন এখানে পা দিব মানে না পা দিলে হবে আমি পা দিব না না পা দিলে উঠতে পারবেন না এখানে ওঠার জন্য পা দিতে হবে কেন আপনি না পা দিলে উঠুন কিভাবে উঠতে হলে এখানে পা দিতে হবে অবশ্যই পা দিতে হবে অসম্ভব পা দিব না পা দিলে সমস্যা কি

ও উনি তো অসুস্থ তাই তো পা দিতে পারছেন না ও আপনি অসুস্থ তাই পা দিতে পারছেন না হুম এই জন্যই তো আপনাকে পাদানি দিলাম পাদানিতেও পা দিতে পারছেন না আমি পা দেবোই না কি হলো উনি পা দিলেন না কেন পা দিলে পা দিক না পা দিলে নাই দিয়েছিলাম পাদানি উনি পা দিতে পারেন নাই আহ উনি পাদানিতে না পা দিয়েই চলে গেলেন